হাই বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি, তোমরা তো টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে এটা কিসের রেসিপি। হ্যাঁ, আমার এবং তোমাদেরও আশা করি সকলেরই প্রিয় এই কচু বাটা রেসিপি। দেখো, কচু বাটা ঝাল ঝাল করে খেতে কার না ভালো লাগে। তবে হ্যাঁ, যারা এখনও পর্যন্ত জানো না যে কচু বাটা বাটাটা কীভাবে করতে হয়, তারা কিন্তু আমার রেসিপিটা একটু ফলো করে দেখতে পারো। স্কিপ না করে পুরো ভিডিওটা একবার একটু দেখে নাও আমি এই কচু বাটা রেসিপিটা কীভাবে করছি। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমেই দেখো, এই যে কচুগুলো আমি নিয়ে নিয়েছি। আগের দিন কচু শাকের রেসিপি শেয়ার করেছিলাম তোমাদের সাথে, আর কচু যে গোড়াগুলো সেগুলো রেখে দিয়েছিলাম, সেটা দিয়েই আজকে আমি এই রেসিপিটা কমপ্লিট করব। তবে তোমরা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা একবার একটু দেখে নিও যে আমি কীভাবে এটা তৈরি করছি। তাই এগুলোকে আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। যেহেতু এটা আগের দিন কাটা ছিল তার জন্য একটু লালচে হয়ে গেছে। তো দেখো, এগুলোকে আমি একটু ঘষে নেব, আর এরকম ছোটো জালির ঘষণি দিয়ে কিন্তু ঘষবো, তাহলে জিনিসটা একটু বেশি ঘনকুচি হবে। আর এদিকে আমি নিয়ে নিয়েছি দেখো রসুন, আমি একটা রসুন নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো গোটা কয়েক লঙ্কা। ঝালটা যে যার পছন্দ মতোই দিতে পারো, আর এই বাটাবুটিতে একটু ঝাল না হলে কিন্তু ভালো লাগে না, তাই ঝালের পরিমাণটা আমি একটু বেশিই দিচ্ছি। তোমরা যারা ঝাল বেশি খেতে পারো না তারা একটু কম করেই না হয় দিও। তো দেখো আমি কতগুলো ঝাল লঙ্কা দিয়েছি, তোমরা চাইলে একটু কমিয়ে দিতে পারো। তো চলো এটাকে পেস্ট করে নিয়ে আসি। এই দেখো আমার পেস্ট হয়ে গেছে, এটা পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবার আমি এটাকে কড়াইতে দিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে নিয়েছি দেখো। এবার এর মধ্যে যে লঙ্কা রসুনটা বেটেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। মিক্সি বাটিতে অনেকটাই মশলা লেগে রয়েছে, একটু জল দিয়ে ধুয়ে জলটা এর মধ্যে দিয়ে দিই। এবার এটাকে একটু নাড়াচাড়া করে নিই। এবার যে কচুটা আমি ঘষে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দেব। এই লঙ্কাটা আর এই রসুনটা প্রথমে দিয়ে তেলের মধ্যে দিয়ে নিলে রসুনের কাঁচা গন্ধটা একটু তাড়াতাড়ি চলে যায়, এই জন্য প্রথমেই দিয়ে নিয়েছি। এবার আমি কচুটা যেটা ঘষেছিলাম সেটাও দিয়ে দিলাম। এবার লঙ্কা, রসুন আর এই কচুটাকে ভালো করে একটু নেড়ে নেব। দেখো এটা আমার পুরোটা মিশে গেছে, এভাবে লাড়তে লাড়তে পুরোটাই মিশে যাবে। দেখো এটা মশলাটার সাথে মানে রসুন আর লঙ্কাটার সাথে কচুটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আমি লবণটা দিয়ে নিলাম, আর দিয়ে নেব হলুদ। হলুদটা না দিলে না কালারটা সুন্দর হয় না, হলুদটা দিতেই হবে। হলুদটা একটু দিয়ে দিলে কালারটা বেশ সুন্দর হবে। দেখো হলুদ দিয়ে নিচ্ছি আমি।
এবার এটাকে আমি ভালো করে নেড়ে নেব। আর এটাকে লাড়তে লাড়তে না পুরো কালারটাই চেঞ্জ হয়ে যাবে, মানে যে যেমন জল জল যে ভাবটা রয়েছে সেটা থাকবে না, জিনিসটা পুরো একদম দলা পেকে যাবে। এরকম যে ছাড়া ছাড়া ভাবটা রয়েছে সেটাও কিন্তু চলে যাবে। মানে অনেকক্ষণ ধরে এটাকে কিন্তু নাড়তে হবে। অনেকক্ষণ ধরে নাড়তে নাড়তে এটা যখন দেখব শুকিয়ে এসছে, জলটা টেনে গেছে আর একটা দলা আঠার মতন হয়ে গেছে, তখন এটাকে আমি নামিয়ে নেব। তো দেখো এটাকে সমানে হয়ে নাড়তে হবে, এভাবে সমানে নেড়ে নেড়ে যেতে হবে যাতে আবার তলা থেকে নেড়ে না লেগে না যায়, সেই জন্য কিন্তু ঘন ঘনই নাড়তে হবে, একদম থেমে থেমে নাড়লে হবে না। আর একটু আঁচটা জোরেই দেবো, কেননা এটা জলটা শুকাতে একটু টাইম লাগবে, তাই আমি একটু আঁচটা জোরেই দিয়েছি। আর এটাকে সমানে নাড়তে হবে যাতে ভিতরতলা থেকে লেগে না যায়। তো বন্ধুরা, তোমাদের এই কচু বাটা রেসিপিটা কাদের পছন্দ একটা কিন্তু কমেন্টস করে জানাতে ভুলো না। আমাদের এবং আমাদের বাড়ির সকলের কিন্তু খুব প্রিয় এই রেসিপিটা। কচু শাক বলো বা কচু বাটা বলো, কচু বাটাটা কচু শাকও যেমন খেতে ভালো লাগে তেমন কচু বাটাও কিন্তু দুর্দান্ত লাগে। তো বন্ধুরা দেখো, পুরোটা তো দেখানো সম্ভব নয়, কেননা এটা নাড়তে আমার অনেকক্ষণ সময় লেগেছে। তো দেখো অনেকটাই শুকিয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। বন্ধুরা, তোমাদের যাদের এই রেসিপিটা পছন্দ হয়েছে বা ভালো লেগেছে তারা কিন্তু অবশ্যই একটা কমেন্টস করে জানিও আর একটা লাইক করে দিও। আর তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে একটা শেয়ারও করে দিও। আর নতুন বন্ধুদেরকে বলছি, তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তারা কিন্তু প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করতে ভুলো না। আর সাবস্ক্রাইব করে তার সঙ্গে পাশে থাকা বেল আইকনটাও অল করে রেখো, তাহলে আমার যে আমি যে ভিডিওগুলো পরপর যে ছাড়বো সেগুলো তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে এবং তোমরাও তাহলে এটাকে দেখে নিতে পারবে। তাই বলছি সাবস্ক্রাইবের সঙ্গে অল বাটনটাও কিন্তু অন করে রেখো। দেখো আমার এগুলো পুরোটাই শুকিয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। একটা প্লেটের মধ্যে এটাকে তুলে নিতে হবে। দেখতে পাচ্ছ পুরো নাড়তে নাড়তে কালারটা চেঞ্জ হয়ে গেছে কেমন। এটা মানে কালারটা যতক্ষণ না একটা কালসে ভাব চলে আসে ততক্ষণ এটাকে নাড়তে হবে। দেখো কালারটা কতটা সুন্দর লাগছে দেখতে। এবার এটাকে একটা প্লেটের মধ্যে আমি বেড়ে নেব। মানে এটাকে যতক্ষণ যত তুমি নাড়বে, আবার আর একটাও ব্যাপার আছে, এটা যদি বেশি না নাড়া হয় তাহলে কিন্তু আবার গলা ধরার ভয় থাকতে পারে। তাই এটাকে একটু বেশি করে কিন্তু নেড়ে নিতে হবে, যাতে শুকিয়ে নিতে হবে, যাতে খাওয়ার সময় গলা না ধরে। কেন কচু জিনিসটা একটু ভয় তো লাগেই, তাই না, যদি গলা ধরে। তাই আমি এটাকে কিন্তু ভালো করে নেড়ে নিচ্ছি, একদম পুরো শুকনো করে। দেখো পুরো কালারটা চেঞ্জ হয়ে গেছে।
এটাকে দেখো প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তোমরা যারা এখনও এই রেসিপিটা মানে কচু বাটাটা খাওনি তারা তাদেরকে অবশ্যই অনুরোধ করব তোমরা এইভাবে রেসিপিটা ফলো করে একবার এই রেসিপিটা একবার করে দেখো। আশা করি তোমাদের ভালো লাগবে খেতে। তোমাদের আমাদের কিন্তু মানে বলতে গেলে গরম গরম ভাতের সাথে আর অন্য কিছু লাগবে না, মনে হবে এই কচু বাটা দিয়েই সব ভাতগুলো খেয়ে নিই। মাছ মাংসও মনে হবে কি যে থাক আজকে আর মাছ মাংস খাবো না, এটা দিয়েই সব ভাত কমপ্লিট করি খাওয়া। তাই তোমাদের কাছে অনুরোধ রইল যে তোমরা একবার রেসিপিটা যারা করোনি তারা একবার অবশ্যই করে দেখো। আর যারা তো রেসিপিটা জানো সম্বন্ধে বা রেসিপিটা তোমরা এই যে কচু বাটাটা তোমরা খেয়েছো তাদেরকে তো বলতেই আর বলতেই হবে না যে তারা তো জানেই যে এটা কতটা ভালো লাগে খেতে। তাই যারা খাওনি তারা কিন্তু তাদেরকে অনুরোধ করছি তোমরা একবার রেসিপিটা একবার করে একবার খেয়ে দেখো। তাহলে চলো আজকের মতো তো এটুকুই। দেখো এটাকে আমি ডেকোরেশনের জন্য একটু কাঁচা একটা পাকা লঙ্কা দিয়ে দিলাম এর মধ্যে। তোমাদের অবশ্যই কিন্তু আরেকবার বলছি, তোমরা কিন্তু প্লিজ একবার জানাতে ভুলো না যে তোমাদের রেসিপিটা কেমন লেগেছে। একটু লাইক কমেন্টস আর তার সঙ্গে একটু শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আজকের মতো এটুকুই, দেখা হবে আবার তোমাদের সঙ্গে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। তাহলে আজকের মতো টাটা, আবার তোমাদের সাথে পরে আর একটা রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে চলে আসবো। তোমরা প্লিজ বেল আইকনটা অন করে রেখো আমার নতুন নতুন রেসিপিগুলো দেখার জন্য। তাহলে তোমরা সকলে খুব খুব ভালো থেকো।